তুমি কাদের বাড়ি এসছো? তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো?
আমি দেখি না।
আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই যে আমি বসে আছি এখন চেয়ারে, বাবু এখন আমার চেয়ারে বসবে, তাই কান্না করছে। তুমি এই চেয়ারে বসবে? কে
বাবু বসলে আমি, বাবু বসলে আমি বসবো।
বাবু বসেছিল, আমি বসবো? আচ্ছা ঠিক আছে বসো। তো চলো ভিডিওটা জানি না কন্টিনিউ করতে পারবো কিনা, তবে এখান থেকে স্টার্ট করছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি রোদে। তো চলো ওকে চেয়ারটা আগে দিই। গুড বয়টা বসেছে, এবার শান্তি পেয়েছে চেয়ারে বসে। তো আমি এবার একটা পিঁড়ি নিয়ে আসি। ভালো লাগছে বসে তোমার? এনেছি, এখন আবার পিঁড়িতে বসলো, এখন চেয়ারটা আমাকে দিয়ে দিল, তো আমি চেয়ারেই বসি। তো kochur shak রান্না হবে তাই বাছা হচ্ছে। আর এদিকে বাবুর জন্য গরম জল দিয়েছি। আর এই যে বাবু এখানে গাড়ি খেলছে, তাকাও গুড বয়। বাবু এখানে গাড়ি খেলছে এখন। তো এই যে খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি, আর বুনু সিম পারবে গাছে। তো চলো দেখি কতগুলো সিম হয় গাছ থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে চালের উপরে উঠেছে বুনু, ও সিম পারবে, দেখা যাক কতগুলো সিম তুলতে পারে ও। আরে ফোনটা ধর।
শাড়ির উপরে উঠলে কেন?
তো এই যে খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি, আর বুনু সিম পারবে গাছে। তো চলো দেখি কতগুলো সিম হয় গাছ থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে চালের উপরে উঠেছে বুনু, ও সিম পারবে, দেখা যাক কতগুলো সিম তুলতে পারে ও। আরে ফোনটা ধর।
শাড়ির উপরে উঠলে কেন?
ছাদের উপর উঠলে কেন?
এই করবি।
তো এই যে বুনু আমাদের রান্নাঘরের চালের উপরে উঠেছিল আর উপর থেকেই ভিডিওটা তুলেছে। এখানটায় আমাদের বাতাবি লেবু গাছ, আম গাছ, বাঁশ গাছ, পেঁপে গাছ সব দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঘরের উপরেই মানে, আর এই পাশে হচ্ছে কুল গাছটা আছে। তো বুনু বেশ ভালোই একটু ভিডিওটা করে দিয়েছে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এতগুলো সিম হয়েছে, এগুলো সিম হলো আর
তোলো না মা,
সবাইকে দিয়ে টিয়ে আমাদের রাখবে।
তোলো তোলো, ওগুলো তোলো তোলো মা।
তো এই যে ভাগ ভাগ করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আর ওই কটা,
নাচি।
তো এই যে সিম কটা রইলো, আমাদের খাওয়া হয়ে যাবে। এই যে সিমে কোনো সার দেওয়া নেই, এমনি গাছ, এটা কোনো সার বা ওষুধ কিছুই দেওয়া নেই। করে উঠলাম আর এখন ভাত খেতে বসেছি। অন্যান্য দিন আর কি ভিডিও বানানো হয় না, তো আজকে ভাবলাম ভিডিওটা করি। তো কি কি খাচ্ছি চলো সেটা শেয়ার করি আজকে। আছে ভাত, এটা kochur shak, এটা sojne data torkari, ওখানে আছে ডিমের একটু কষা, আর এই যে dimer jhol। তো এটাই ছিল আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।